সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 15/2/2026 রোজ রবিবার। তো পঞ্চগড় বসুনিয়া হলুদের হাট থেকে আব্বাস ট্রেডার্সের মুকাম থেকে কি কি হলুদ ক্রয় করা হয়েছে, কোন হলুদের দাম কত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যে হলুদ দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের ভিতরে সব থেকে এক নাম্বার ভালো হলুদ পাটনাই হলুদ। এই পাটনাই হলুদটা সর্বোচ্চ রেট যাচ্ছে 200 টাকা কেজি, 8000 টাকা মন, এবং সেকেন্ড কোয়ালিটি যাচ্ছে 190 টাকা। তো এই হলুদটা 600 টাকায় কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সব কিছু আব্বাস ট্রেডার্স দিয়ে পৌঁছাই দিবে। এবং আর একটা হলুদ আছে মালসিরা সর হলুদ, ওইটাও 200 টাকা, সেকেন্ড কোয়ালিটি 190। পাটনাই হলুদটা আপনারা জানেন যে সব থেকে ভালো, মালসিরাটা সব থেকে ভালো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে কুচি হলুদ, এটা মালসিরার কুচি এবং এটার পাটনারও কুচি হয়। মালসিরার কুচিটা মাত্র 175 টাকা যাইতেছে, সেকেন্ড কোয়ালিটি 165 টাকা। তো যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে গুটি হলুদ। এই গুটি হলুদটা 175 টাকা রেট দিতেছে আজকের বাজারে, সেকেন্ড কোয়ালিটি 165। তো 66 টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি অগ্রিম 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তারপর দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাট আপনার শেষ পর্যায়ে ভিডিও করার কি পল্লী বস্তা করার প্রসেসিং চলতেছে, সেই সময় ভিডিও করার কি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে মালশিরার কুচি হলুদটা। হ্যাঁ, মালশিরার কুচি হলুদটা 175 টাকা, সেকেন্ড কোয়ালিটি 100 আপনার হচ্ছে 65 টাকা। আর দর্শক ফাল্টি হলুদটা রেট দিতেছে 185 টাকা এবং সেকেন্ড কোয়ালিটি 175 টাকা। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। 66 জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা। আর দর্শক দেখতে পাচ্ছেন গুটি হলুদটা কিন্তু সুন্দর একটি হলুদ, এটা সিঙ্গেল ভাঙালে সুন্দর কালার, রেজাল্ট ফার্স্ট ক্লাস হইতেছে, সরিষা ফুলের মতো কালার হবে, অনেক সুন্দর। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজি হলুদের বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটি দেখাবো এটি আপনার হচ্ছে মালশিরা সর সহ সকল হলুদ আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন হাটে আপনার হচ্ছে হাট আপনার শেষ মুহূর্তে যখন আপনার বস্তা করার প্রসেসিং চলতেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে একটু দেখানোর চেষ্টা করি। এটা আপনার হচ্ছে পাটনাই হলুদ, হ্যাঁ, এক নম্বর পাটনাই হলুদ। এই পাটনা হলুদটা ইন্ডিয়ান 77-এর মতো দেখতে। এটা আপনার প্রচুর ভাঙাইলে কালার হয়, সুন্দর একদম সরিষা হলুদ কালার হবে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর দর্শক আপনারা জানেন যে এখন হলুদের সিজন মাঝামাঝি পর্যন্ত চলে আসছে, যারা স্টক করতে চান অবশ্যই আপনারা স্টক করতে পারবেন। তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ডাইরেক্ট ফোন কলের মাধ্যমে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক আগামীকালকে আপনার হচ্ছে যারা হলুদ নেবেন অবশ্যই আজকে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স আজকে হিউজ পরিমাণ হলুদ ক্রয় করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পল্লী বস্তা করা আপনার হচ্ছে বস্তা করার প্রসেসিং চলতেছে আর কি।
তো দর্শক, যারা আপনার হচ্ছে হলুদগুলো নিতে চান ৬৬ জেলা থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর এখন আপনারা জানেন যে মরিচের সিজন শেষ, হলুদের সিজন প্রায় মাঝামাঝি চলে আসছে। তো যারা স্টক করতে চান 2-1 সপ্তাহের ভিতরে আপনারা স্টক করতে পারবেন। তো অনেকেই বলেন যে ভাই স্টক করার সময় কখন, তো আপনারা যারা স্টক করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কুচি হলুদটা একবার দেখা, এটা মালশিরার কুচি হলুদ, মাত্র ১৭৫ টাকা কেজি, সেকেন্ড কোয়ালিটি ১৬৫ টাকা। আর এটার পার্টনার কুচি যেটা আছে ওইটা ১৬৫ টাকা, সেকেন্ড কোয়ালিটি ১ নাম্বার ১৭৫ টাকা। যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই হলুদগুলো কিন্তু সব গ্যারান্টি সহকারে আপনাদের দেওয়া হবে, আপনারা গ্যারান্টি সহকারে হলুদগুলো নিতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স এই হলুদগুলো দেশের বিভিন্ন জেলা উপজেলাতে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। আব্বাস ট্রেডার্স দীর্ঘ ২০ বছর যাবত এই হলুদ ব্যবসা, মরিচ ব্যবসা করে আসছে। তো আপনারা তাদের সাথে বিশ্বস্ততার সাথে ব্যবসাগুলো করতে পারবেন। যাদের হলুদ লাগবে তারা আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, আগামীকালকে হলুদ নিতে পারবেন, ঠিক আছে। আর আপনারা জানেন যে এখন মূলত হলুদের সিজন আপনার মাঝামাঝি পর্যায়ে চলে আসছে, ভরপুর আমদানি হচ্ছে। তো যাদের লাগবে আপনারা এখন থেকেই স্টক করতে পারেন। অনেকে ফোন দেয় যে ভাই কিভাবে নিব, আপনারা যারা স্টক করবেন আমাদের আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের সাথে এসে আপনার হচ্ছে মোকামে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থেকে আপনারা মোকাম করে কেজিতে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে আব্বাস ট্রেডার্সের কাছ থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদ এবং মরিচের আপডেটগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত জানতে চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।